আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি ফিশ ফিঙ্গার তৈরি করব। ফিস ফিঙ্গার তৈরি করতে এখানে লাগছে কয়েক পিস মাছ। আপনারা যে কোনো মাছের টুকরো দিয়েই এই ফিস ফিঙ্গার তৈরি করতে পারেন। মাছের টুকরোগুলো ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে সেদ্ধ করে নিব। মাছ ভালোভাবে সেদ্ধ করে কাটা ছাড়িয়ে এক সাইডে রেখে দিব। এবার একটা ফ্রাই প্যানে সাদা তেল দিব। এক চামচের অর্ধেক জিরা, মাছের পরিমাণ অনুযায়ী ঝাল কুচি, পেঁয়াজ কুচি। এবার সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এক চামচ হলুদ। এবার এখানে সেদ্ধ করে মাখিয়ে রাখা আলু দিব। আলুটা সব কিছুর সাথে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। সেদ্ধ করে কাটা বেছে রাখা মাছ দিয়ে আবারও সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আপনাদেরকে একটা কথা বলে দিই, এই রান্নার সময় আমি চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখেছিলাম। এক্ষেত্রে যদি চুলার আঁচ হাই থাকে তাহলে নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। প্রায় হয়ে গেছে পুরটা। এবার এখানে গরম মশলা দিব। গরম মশলা আর শুকনো মরিচ গুঁড়া। এবার ওপর থেকে কয়েকটা ধনেপাতা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে উঠিয়ে নিব। পুরটা হয়ে গেছে আমাদের। এবার একটা বাটিতে একটা বড় ডিম নিয়েছি। ডিমটা স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিব। এবার অল্প করে হাতে পুর নিয়ে পুরটা মাখিয়ে নিব। এবার হাতের সাহায্যে সুন্দর করে একটা শেপ দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন। এবার ব্রেড ক্রামে প্রথম কোট করব। এরপর ডিমের গুলায় চুবিয়ে নিব। আবারও ব্রেড ক্রামে কোট করব। এইভাবে সবগুলো ফিস ফিঙ্গার তৈরি করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি দুইটা তৈরি করে দেখালাম।
ব্রেড ক্রামে ভালোভাবে কোট করলে ফিশ ফিঙ্গার খেতে অনেক ক্রিস্পি হবে। এবার একটা প্যানে তেল দিয়েছি। এবার ফিশ ফিঙ্গারগুলো ভেজে নিব। আরও নতুন নতুন রান্না দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিশ ফিঙ্গারগুলো ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিব। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। ফিশ ফিঙ্গারগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিব। আপনারাও কিন্তু সেম প্রসেসের রেসিপিটি ট্রাই করে আমাদেরকে রিভিউ দিবেন। দেখুন ফিশ ফিঙ্গারগুলো কতটা লোভনীয় হয়েছে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।